জান্নাতের নৈকট্য এবং জাহান্নামের সাথে দূরত্ব তৈরি করা আমল। আমলটি সম্পর্কে তানবিহুল গাফিলিন কিতাবের এক নম্বর খণ্ডে দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় এসেছে এবং এই হাদিসটি সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শত তিরাশি নম্বর হাদিস। হাদিসটি হইতেছে, عن أبي أيوب رضي الله تعالى عنه قال: عرض أعرابي من النبي صلى الله عليه وسلم فأخذ بزمام ناقته أو ختامها ثم قال: يا رسول الله أخبرني بما يقربني من الجنة ويباعدني من النار. قال: أن تعبد الله ولا تشرك به شيئا وتقيم الصلاة وتؤتي الزكاة وتصل الرحم. হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে তার উটের লাগাম চেপে ধরে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে এমন আমলের কথা বলুন যা আমাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে এবং আমাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছু শরীক করো না, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন।